কাটিমন আম চমৎকার ধরা ধরছে আলহামদুলিল্লাহ। আবার ফুলও এর সাথে আছে। এগুলি 12 মাসের গাছ, এটুক এটুক গাছে চমৎকার আম আছে। আমগুলি সেই আলহামদুলিল্লাহ অনেক কাটিমন আম আছে। এই যে ফুল ধরে আছে। হ্যাঁ, চলে আসছি। কচু আছে ভাই, কিছু কচুও লাগাইছে। এ হচ্ছে কচুর গাছ। এগুলি হচ্ছে গ্যামা ছাগলকে খাওয়ায়। আম প্রত্যেকটার গাছেই আছে, সাথে ময়লও আছে। আবার এগুলি পরে হবে।